জার্মানির এই সবুজ অরণ্যে হাঁটার মাঝে জীবনের এক ভিন্ন রকম শান্তি খুঁজে পাওয়া যায়। এখানকার জঙ্গলের ভিতরে হাঁটার পথগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে গাছের গুঁড়ি দিয়ে তৈরি নানা আকৃতির শিল্পকর্ম দেখা যায়। শিশুরা খেলছে, হাসছে, গাছের মূর্তিগুলোর সাথে মিশে গেছে তাদের কল্পনার জগৎ। বড়রা হাঁটছেন ধীরে ধীরে, গভীর নিঃশ্বাসে টেনে নিচ্ছেন বিশুদ্ধ অক্সিজেন, কাটাচ্ছেন পরিবার ভরা দারুণ সময়। এটাই জার্মানির ছুটির দিনে একটি চমৎকার সংস্কৃতি, প্রকৃতির মাঝে নিজেদের ফিরে পাওয়া। এখানে প্রযুক্তি নেই, ব্যস্ততা নেই, আছে শুধু প্রকৃতির ডাক আর আপনজনের সাথে হাসি মুখে পথ চলা। এইভাবে তারা নিজেদের সুস্থ রাখে, প্রজন্মের পর প্রজন্ম শেখায় প্রকৃতির ভালোবাসা। এই জন্য সত্যিকার জীবন উপভোগ করার একটি সরল সুন্দর উপায়।